আসসালামু আলাইকুম। টাকা পয়সা সে তো হাতের ময়লা, জীবনে আসবে আর যাবে, কিন্তু এই যে সুন্দর মুহূর্তগুলো, এগুলো কিন্তু একটা সময় গেলে কোটি টাকার বিনিময়েও আর ফিরে পাওয়া যাবে না।
শৈশবে
কাটানো সুন্দর মুহূর্তগুলো স্মৃতির পাতায় স্বর্ণাক্ষরে বাধাই করা থাকবে।
কর্মময়
এই ব্যস্ত জীবনে একটু সুখের খোঁজে, একটু বিনোদনের খোঁজে বাচ্চাদেরকে নিয়ে চলে এসেছি খুবই সুন্দর একটা জায়গাতে, যেখানে বাচ্চারা আসলে তো একদম না জানি কোন স্বপ্নের রাজ্যে চলে এসেছে।
অস্থির
তাদের পছন্দনীয় সমস্ত খেলনার ব্যবস্থা ছিল এখানে।
প্রতিটা
বাবা মাই চায় তাদের সন্তানদেরকে একদম সুন্দরভাবে মানুষ করে তোলার জন্য, তাদের প্রতিটা চাহিদা পূরণ করার জন্য। অনেক সময় দেখা যায় সাধ্য এবং সামর্থ্যের কাছে হেরে যেতে হয়।
সন্তানদের
জন্য মনের ভিতরে অনেক কিছু করার ইচ্ছে থাকলেও সামর্থ্যের কারণে পারা যায় না।
এখানে
প্রতিটা বাবা মাই এসেছে তাদের সন্তানদেরকে নিয়ে, সন্তানের মুহূর্তটা যেন খুব সুন্দর কাটে, খুব সুন্দরভাবে সে সময়টাকে এনজয় করতে পারে, উপভোগ করতে পারে, সেজন্যই ব্যতিক্রম না।
আমরা দুইজনও তার
আমাদের দুইটা ছানাপোনাকে নিয়ে চলে এসেছি এই সুন্দর ওয়ান্ডারল্যান্ডে,
যেটা কিনা অল্প কিছুদিন
আগেই উদ্বোধন করা হয়েছে। 15ই নভেম্বর ছিল এটার ওপেনিং, আর 15ই নভেম্বর থেকে 21 নভেম্বর পর্যন্ত চলছে এটার 50% ডিসকাউন্ট। আমরা কিন্তু ডিসকাউন্টেই গিয়েছি।
বাবা মাদের
ব্যস্ত সময়, কর্মজীবন নিয়েই কিন্তু ব্যস্ত থাকতে হয়। বাচ্চাদেরকে নিয়ে সব সময় যে বাইরে সময় দিবে এটা কিন্তু হয়ে ওঠে না। আমাদের শৈশবটা যেমন খোলামেলা ছিল, এখনকার বাচ্চাদের ক্ষেত্রে ব্যতিক্রম।
সম্পূর্ণই
তাদের সবসময় বাসাতেই থাকতে হয় ঘরবন্দি হয়ে।
তাদের
বিনোদনের জন্য এরকম একটা ইনডোর প্লে গেম জোন খুবই দরকারি ছিল। প্রতিটা বাবা মাই কিন্তু অনেক বেশি সন্তুষ্ট। এখন আসেন আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দেই, যারা এখানে গিয়েছেন তারা তো চেনেনি, যাননি তাদের জন্যই বলে দিচ্ছি।
যারা এখনো জিইসি
এরিয়াল লেজেন্ড বিল্ডিং এর লিফটের 10 ডমিনোস পিৎজা আছে যেই বিল্ডিংয়ে, সেটাতেই আমরা কিন্তু সন্ধ্যার পরেই গিয়েছিলাম। আর এখানেই কিন্তু সমস্যাটা ঘটে, সন্ধ্যার পরে মোটামুটি অনেকটা ভিড় ছিল। আমাদের প্রায় 30 থেকে 40 মিনিটের মতো দাঁড়িয়ে থাকতে হয়েছিল টিকিট কাউন্টারে।
এটা যেহেতু খুব বেশি
সময় হয়নি উদ্বোধন হয়েছে, কর্তৃপক্ষের লোকেরাও কিন্তু অনেকটাই অবাক হয়ে গিয়েছিল, এতটা যে হাউসফুল হবে তারা কখনোই কল্পনাও করতে পারেনি।
এখন আসি
টিকিট ডিটেলসে, এখানে 11 বছরের নিচে প্রতিটা বাচ্চাই কিন্তু খেলতে পারবে।
11 বছরের
নিচে প্রতিটা বাচ্চার টিকিট প্রাইস এখানে 500 টাকা করে। এখন যেহেতু 50% ডিসকাউন্ট চলছে, তো সারার নিয়েছিল 250 টাকা আর সাইদের নিয়েছিল 100 টাকা।
এবং
বাবা মা যারাই যাবেন জনপ্রতি টিকিট একজনার 100 টাকা করে।
এখন
সময়টা বলে দেই, এখানে এই প্রাইজে টিকিটে ঢুকে 2 ঘন্টা সময় পর্যন্ত বাচ্চারা খেলতে পারবে।
ওপেনিং
উপলক্ষে 15ই নভেম্বর থেকে 21 নভেম্বর পর্যন্ত তাদের 50% ডিসকাউন্টটা থাকছে।
আর একটা কথা,
এখানে যারাই এন্ট্রি করবে সবার পায়ে কিন্তু মোজা দিতে হবে। যদি আপনাদের সাথে মোজা না থাকে তাহলে কাউন্টার থেকে কিনতে হবে। ছোট বড় প্রতি জোড়া মোজার প্রাইস পড়বে 30 টাকা করে। খেলাধুলার পাশাপাশি এখানে অনেক ধরনের শিক্ষণীয় জিনিস ছিল যেগুলো কিনা বাচ্চার বিকাশের জন্য অনেক বেশি জরুরি। এই তো দেখতে পাচ্ছেন একটা সুপার শপ, এখানে কি নেই, ফলমূল থেকে শুরু করে সব ধরনের সবজি কিন্তু এখানে ছিল, দেশি বিদেশি সব ধরনের ফল এবং সবজি। প্রতিটা জিনিসই এত রিয়েল মনে হচ্ছিল, দূর থেকে দেখে কেউ বুঝতেই পারবে না যে এগুলো ফোমের তৈরি, হাতে না নিলে কিন্তু বোঝা যাবে না। আদা রসুন থেকে শুরু করে আলু, টমেটো, ক্যাপসিকাম, বেগুন, শসা সবকিছুই কিন্তু এখানে ছিল। আমার কাছে কিন্তু এগুলো অনেক বেশি কিউট লাগছিল। আপনারা যদি বাচ্চাদেরকে নিয়ে এই ওয়ান্ডারল্যান্ড ইনডোর প্লে গেম জোনে যেতে চান অবশ্যই দুপুরের পরপরই চলে যাবেন, কেননা সন্ধ্যার দিকে অনেক বেশি ভিড় হয়। এত ভিড়ের মাঝে বাচ্চারা খেলে কিন্তু সেরকম আনন্দ পাবে না। আমরা কিন্তু অনেকটা সময় যেহেতু বাহিরে দাঁড়িয়েছিলাম, একটা সময় কিন্তু বিরক্তই হয়ে গিয়েছিলাম, ভেবেছিলাম যে আজকে বাসায় চলে যাই, কালকে আসা যাবে, কিন্তু বাচ্চারা কিছুতেই মানছিল না, তারা নাকি আজকেই খেলবে। তারপর টিকিট ম্যানেজ করে আমরা ভিতরে ঢুকি। আমাদের মতো অনেক গার্ডিয়ানরাই কিন্তু বাচ্চাদেরকে নিয়ে বাইরে দাঁড়িয়েছিল, একদম হাউসফুল বলছিল, তারাও নাকি টিকিট দিবে না এরকম একটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছিল। তারপর আর কি করার, গার্ডিয়ানদের রিকোয়েস্টে আর কি টিকিট ম্যানেজ করে তারা দিয়েছিল। ওনারাও বলছিল এতটা লোক যে হবে তারা কখনোই কল্পনা করতে পারেনি। দুপুরের দিকে সম্পূর্ণই ফাঁকা থাকে, তখন বাচ্চারা গেলে অনেক আনন্দ করেই কিন্তু খেলতে পারবে। যেহেতু একদম নতুন ওপেন হয়েছে, মাত্র দুদিন হলো, তারাও কিন্তু সবকিছু ম্যানেজ করতে হিমশিম খাচ্ছে। যদিও দিন যতই যাবে ততই কিন্তু ম্যানেজমেন্টটা অনেক বেশি সুন্দর হবে। এটা মূলত একটা রেস্টুরেন্ট, একটা পাশে এরকম ইনডোর প্লে গেম জোনের ব্যবস্থা করা হয়েছে, আরেকটা পাশে কিন্তু রেস্টুরেন্ট আছে। এত বেশি ভিড়ের কারণে তারা কিন্তু রেস্টুরেন্টে কোনো ধরনের বাইরের গেস্ট অ্যালাউ করছে না। এখানে যারা গার্ডিয়ান আছে এবং বাচ্চা কাচ্চা আছে তাদের জন্যই বরাদ্দ করে রেখেছে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার ছোট্ট বাবুটা কিন্তু অনেক বেশি খুশি। সে কিন্তু স্লাইডে খেলতে অনেক বেশি পছন্দ করে, প্রতিটা রাইডই অনেক বেশি এনজয় করছিল। সারা যখন ছোট ছিল তার বাবা কিন্তু অনেক বেশি সময় দিত, সাঈদকে সেরকম সময় দিতে পারে না। তারপরও সে যখন বাসায় থাকে দুজনকে নিয়ে বের হয়, একটু বাইরের আবহাওয়ায় তাদেরকে নিয়ে ঘুরে বেড়ায়। যেমনটা বলছিলাম, সময় কিন্তু কারোর জন্য থেমে থাকে না, সময় কিন্তু তার মতো চলতে থাকে। তো জীবনে টাকা পয়সা আসবে আর যাবে, কিন্তু এই যে সুন্দর মুহূর্তগুলো আছে এগুলো যে চলে যাবে আর কখনোই ফিরে আসবে না। শৈশবের স্মৃতিগুলো সব সময় কিন্তু অমূল্য হয়ে থাকে। জীবনের স্মৃতির পাতায় আমাদের শৈশবটা কিন্তু ছিল অন্যরকম। আমরা সব সময় খেলাধুলা করতাম আর একটু পড়তাম। আর এখনকার বাচ্চাদের খেলাধুলার সময় নেই, এতটাই যে পড়ার চাপ, তাদের খেলাধুলার সময়ই হয় না। এই তো সামনেই কিন্তু সারার পরীক্ষা, তারপরেও আমরা চেষ্টা করেছি একটু সময় বের করে তাকে নিয়ে বেড়ানোর জন্য। এতটা সময় বাচ্চা কাচ্চা খেলাধুলা করতে করতে কিন্তু অনেক বেশি ক্ষুধার্ত ছিল। আর এদিকে সন্ধ্যার নাস্তা নাস্তাও করা হয়নি। তারপর আমরা চলে এলাম রেস্টুরেন্ট এরিয়াতে, এখানে নাস্তাটা করে নিব। তো সারার বাবা এখানে খাবার অর্ডার করলো, 15 মিনিটের মতো সময় লাগবে। এখানের প্রতিটা খাবারের প্রাইসই কিন্তু অনেক বেশি।
এই
তো বাচ্চারা যা যা খাবে এখানে সব কিছুই অর্ডার করা হয়েছে। তো এখানে একটা ফ্রাইড রাইস প্লেটার নিয়েছিলাম, আর একটা নিয়েছিলাম ক্রিসপি চিকেন। বাচ্চারা আইসক্রিম খাবে বললো, যেহেতু অনেক লাফালাফি করেছে ওদেরও কিন্তু গরম লেগেছে, তো তাদের জন্য একটা স্ট্রবেরি আইসক্রিম নেওয়া হয়েছিল।
খাওয়া
খাওয়া দাওয়ার পর্ব শেষ করে তারা কিন্তু আবারও তাদের মতো খেলাধুলায় লেগে গিয়েছিল। আর আমি আর সারার বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম তাদের এই মুহূর্তগুলো। বাবু কিন্তু প্রথম প্রথম এই স্লাইডে উঠতে একটু ভয় পেত, তার বোন এভাবেই কোলে করে নিয়ে নাম, সারাকেই কোলে করে নিয়ে সিঁড়ি দিয়ে উঠতে হতো।
তো
আর একটা পর্যায়ে দেখা গিয়েছে তার বোনকে আর তার লাগছে না, একা একাই মাশাআল্লাহ করে সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে এবং একা একাই স্লাইড দিয়ে নামছে। এই জিনিসটা কিন্তু আমাদের দুইজনের কাছে অনেক বেশি ভালো লেগেছে। এই তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ করে সে কিন্তু একা একাই উপরে উঠে গেছে এবং একা একাই নিজ দায়িত্বে নেমে আসছে।
শুধু
কি তাই সে যখন স্লাইড দিয়ে নামবে সেখানে কেউ বসে আছে কিনা এদিকেও তার খেয়াল, কেউ যদি বসে থাকে সেখানে ধাক্কাধাক্কি না করে সে যেখানে ফাঁকা আছে ওখানে বসে যাচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
প্রায়
অনেকটা সময় খেলাধুলা শেষ করে এখন আমরা সবাই চলে যাব বাসায়। তো তারা দুই ভাই বোন তো কিছুতেই যাবে না, আরও সময় থাকবে। এদিকে মাইকে অ্যানাউন্স করছিল যে সময় শেষ, এখন এটা বন্ধ করা হবে, প্লে জোনটা বন্ধ করা হবে।
এই যে
2 ঘন্টার মুহূর্তটা বাচ্চাদের জন্য অনেক আনন্দনীয় তো ছিলই, আমাদের জন্যও কিন্তু অনেক বেশি আনন্দনীয় ছিল। তাদের আনন্দ করতে দেখে আমরাও অনেক বেশি উপভোগ করেছি।
ভিডিওটি।
ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো লাইক দিয়ে দিবেন। আজকে তাহলে এ পর্যন্তই।